তো বন্ধুরা, আশা রাখছি তোমরা সকলে ভালো রয়েছো। আজকে আমরা এই ভিডিওতে যেটা আলোচনা করব, আমাদের যে লিখিত পরীক্ষার পর আর একটা ধাপ থাকে যেটা আমাদের কাছে খুব ভয়ের কারণ, সেটা হচ্ছে পার্সোনালিটি টেস্ট বা interview. তো সেই interview কক্ষে কিছু টিপস রয়েছে যেগুলো করণীয় এবং কিছু জিনিস রয়েছে যেগুলো করণীয় নয়। আজকে আমরা এই ভিডিওতে যেটা আলোচনা করব সেটা হচ্ছে যে কিছু কিছু দোষ রয়েছে যার কারণে আমরা ইন্টারভিউ থেকে বঞ্চিত হয়ে যাই। এরকম আজকে আমরা পনেরোটি টপিক তোমাদের সাথে শেয়ার করব, যে পনেরোটি জিনিস কখনোই ইন্টারভিউয়ের কক্ষে বলো, ইন্টারভিউয়ের আগে বলো এবং ইন্টারভিউ দেওয়ার পরে কখনোই করা যাবে না। অতএব বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পরপর দেখবে, তাহলে তোমরা বুঝতে পারবে যে তোমাদের পরবর্তী যে ধাপ রয়েছে interview, সেখানে এই সমস্ত টিপস টিপসগুলো কতটা ইম্পর্টেন্ট। ওকে, তো চলো শুরু করি আজকে আমাদের গুরুত্বপূর্ণ সেই পনেরোটি টিপস। প্রথমে যে টিপসের কথা আমরা বলবো সেটা হচ্ছে, দেখো, যখন তুমি ইন্টারভিউ কক্ষে প্রবেশ করতে চলেছ তখন তোমাকে অনুমতি নিতে হবে। Take a permission. তোমার আগে পারমিশনটা অবশ্যই দরকার। যে যদি কোনো সেট থাকে বোর্ডে, সম্ভবত ইন্টারভিউর ক্ষেত্রে তিনটে বা চারটে মেম্বার থাকেন, তো যখনই তুমি ইন্টারভিউ কক্ষে প্রবেশ করবে, যখন গেটটা বা দরজাটা যখন খুলবে তখন অবশ্যই স্যারদের অনুমতি নিয়ে প্রবেশ করবে যে স্যার আসতে পারি। তো এইটা আরেকটা প্রশ্ন হতে পারে যে স্যার যদি সেই ইন্টারভিউ কক্ষে স্যার এবং ম্যাডাম উভয় থাকে তাহলে আমাদের করণীয় কী? তাহলে দেখো যে স্যার আসছি বা ম্যাডাম আসছি বা may I come in sir, may I may I come in ma'am, এরকমভাবে তো ডবল বলা যাবে না। যদি এরকম যখন তোমরা দরজাটা খুলবে, খোলার পর দেখবে যে ম্যাম এবং স্যার উভয় আছেন, তখন কাউকে সম্বোধন না করে আসতে পারে, তারপর তুমি ইন্টারভিউ কক্ষে প্রবেশ করবে। তো ওনারা যথারীতি তোমাকে স্বাগত জানাবে, তারপর তুমি ইন্টারভিউ কক্ষে প্রবেশ করলে। এবার যখন আমি ইন্টারভিউ কক্ষে প্রবেশ করে গেলাম, এবার আমার মূল যে বিষয় সেটা হচ্ছে চেয়ার বলো বা বেঞ্চ বলো বা বসার যে আসন রয়েছে, সেই চেয়ারে বসা, বিশেষ করে চেয়ারটাই বেশি থাকে, তো সেই চেয়ারে বসা নিয়ে আমাদের একটা সমস্যা দেখা দেয়। এটা কিন্তু অনেক ইন্টারভিউ কিন্তু যে তোমার বসাটাও কিন্তু পরীক্ষা করে যে তুমি কিভাবে বসবে। এমন অনেক ক্ষেত্রে দেখা যায় যে তোমার একদম টেবিল এবং চেয়ার একদম লাগোয়া, আবার কোনো কোনো ক্ষেত্রে যে তুমি যে চেয়ারটা বসবে সেটা কিন্তু ব্যাঁকা হয়ে রয়েছে। তো এই ক্ষেত্রে তোমাকে দেখে নিতে হবে যে ব্যাঁকা যদি চেয়ারটা অবস্থায় থাকে, অবশ্যই স্যারদের অনুমতি নিয়ে তুমি সেটাকে সোজা করে নেবে। এটা তোমার কিন্তু দেখতে দেখতে চায়। তো দেখো, interview জিনিসটা কিন্তু এখানে তোমার মেধা কি রয়েছে সেটা কিন্তু পরীক্ষা করার জায়গা নয়। তুমি যে মেধাবী, তুমি যে ট্যালেন্ট, সেটা তুমি কিন্তু পরীক্ষার হলেই তুমি দিয়ে এসেছো। এখন এবার তোমার দেখবে তোমার পার্সোনালিটি কীরকম আছে, তোমার অ্যাটিটিউড কীরকম হয়েছে, সেটা কিন্তু পরীক্ষা করার জায়গা হয়েছে তোমার এই পার্সোনালিটি টেস্ট বা interview নামক এই ছোট্ট একটা জায়গা। এখানে তুমি খুব ট্যালেন্টেড কিনা, তুমি খুব ইন্টেলিজেন্স কিনা, এটা কিন্তু দেখবে না। অর্থাৎ তোমার উপস্থিত ওখানে বুদ্ধিটা কীরকম রয়েছে, তুমি যে জবের জন্য তুমি ইন্টারভিউ দিচ্ছ, সেটা স্কুল হতে পারে, কোনো বেসরকারি সংস্থা হতে পারে, ঠিক আছে, গ্রুপ ডি হতে পারে, ডাব্লিউবিসিএস, যে কোনো বড় ছোট ধরনের ইন্টারভিউ হতে পারে। তোমার ট্যাকেল করার ক্ষমতা কী রয়েছে, তোমার পার্সোনালিটি কীরকম হয়েছে, সেটাই কিন্তু ওখানে পরীক্ষা করা হয়। তো এই ক্ষেত্রে তুমি কিন্তু সেরকম সিচুয়েশান বুঝে তুমি চেয়ারটাই বসবে। এবার যখন চেয়ারে বসবে, বসা নিয়ে কিন্তু অনেকজন মানে প্রবলেম দেখা দেয়, যে কেউ হেলে দুলে একদম কমনলিভাবে বসে পড়ে, যেরকম আমরা বাড়িতে বন্ধুবান্ধবদের সাথে আড্ডা দিই যেরকম চেয়ারে বসে, ওরকম বসলে হবে না। স্কুলে আমরা যেরকম চেয়ারে বসলাম এরকম বসলে হবে না। তোমার কিন্তু ওই তো বললাম, তোমার অ্যাটিটিউড এখানে কিন্তু দেখবে, তোমার পার্সোনালিটি দেখবে, তোমার ইমপ্রেশনটা কী রয়েছে সেরকম দেখবে। সেই জন্য একদম স্ট্রেট কাট ভালোভাবে বসবে, ঠিক আছে, সোজা হয়ে বসবে, একদম স্ট্রেট ফরওয়ার্ডভাবে বসবে, কোনোরকম হেল দুল আঁকা মাকা করা যাবে না। এবং বসার সাথে সাথে তোমার হাত দুটো কিন্তু কখনোই নিচের দিকে, মানে হাত দুটো কখনো টেবিলের ওপর বা চেয়ার ওপর থাকবে না, তোমার হাত থাকবে তোমার যে তোমার পা রয়েছে হাঁটুর ওপরে, ঠিক আছে। তারপর তুমি অ্যান্সার, ওনারা যেরকম অ্যান্সার দেবে, প্রশ্ন করবে, তা তুমি অ্যান্সার দেবে। আরেকটা দু তিন নম্বর যে পয়েন্টস রয়েছে, যে মুদ্রার দোষ রয়েছে, যে যখন তুমি বসে পড়লে, ইন্টারভিউ যখন তোমাকে শুরু হয়ে গিয়েছে, প্রশ্নোত্তর পর্ব, কখনোই তুমি তোমার যে হাত কচলানো, পা নড়ানো, হ্যাঁ, এদিক ওদিক তাকানো, বা মাঝে মাঝে দৃষ্টি নিক্ষেপ করা, মাঝে মাঝে এরকম মুখে আঙুল মানে তোমার জিভ বার করা, ঠিক আছে, আঙুল অনেক ক্ষেত্রে অনেকজন দেখা যায় কেউ দাঁত দিয়ে নখ কাটে, এই সমস্ত মুদ্রা দোষগুলি কিন্তু ওখানে করা একদম চলবে না, হান্ড্রেড হান্ড্রেড নিষিদ্ধ, এটা কিন্তু মাথায় রাখবে। কেননা তুমি ভালো, তুমি মেধাবী, ওখানে তুমি প্রশ্নোত্তর দেওয়ার আগে পর্যন্ত তুমি খুব অ্যাটিটিউড দেখিয়েছো, কিন্তু এই দু কয়েকটা মুদ্রার দোষের কারণে তোমার কিন্তু ইন্টারভিউ পক্ষ মানে যে ইন্টারভিউ যে বোর্ড মেম্বার রয়েছে তোমার প্রতি বিরূপ প্রতিক্রিয়া অনুভব করবে, সেই ক্ষেত্রে তুমি নাম্বারটা পাবে না, তোমার ইন্টারভিউ দেওয়া সত্ত্বেও তুমি কিন্তু চাকরিটা পাবে না। এই তিন নম্বর পয়েন্টটা তোমাকে অবশ্যই ভালো করে খেয়াল রাখতে হবে। চার নম্বর যে পয়েন্ট যেটা রয়েছে, তুমি যে অ্যান্সারগুলি দেবে, ঠিক আছে, যে অ্যান্সারগুলি দেবে সে সেটা সর্বদাই to the point, to the point, অর্থাৎ সংক্ষেপে সঠিক তথ্যটা দেবে, অনেক ইনফরমেশন এক্সট্রা ইনফরমেশন দেবে না। তো সেই ক্ষেত্রে ক্যারি ফরওয়ার্ড আবার প্রশ্ন হতে পারে। এমন একটা টপিক নিয়ে তোমাকে আলোচনা করতে বলা হলো বা এমন একটা প্রশ্ন তোমাকে ধরা হলো যে ধরো তোমার সম্পর্কে বলো, বলো যে টেল মি your self, যে আপনার সম্বন্ধে কিছু বলুন। তো এমন কিছু তথ্য দেবেন না যে তথ্যগুলা দেখা গেলো আবার তোমাকে পুনরায় প্রশ্ন করতে পারে, ঠিক আছে। এবং এর সাথে আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্টস যেটা পাঁচ নম্বর আমরা আলোচনা করবো, সেটা হচ্ছে মিথ্যা কথা বলা, ঠিক আছে। কখনোই মিথ্যা বলবে না। নিজের এমন কিছু বুঝাইতে গিয়ে, নিজেকে এমনভাবে উপস্থাপন করতে গিয়ে, তুমি কিছু এক্সট্রা ইনফরমেশন দিতে গিয়ে তুমি তোমার যে কাজ করো না বা যে তোমার সাথে যেটা সামঞ্জস্যপূর্ণ নয় সেই সম্পর্কে তুমি মিথ্যা কথা বলে দেবে। মিথ্যা কথা বললে কি হবে, যে এটা ভাববে যিনারা ইন্টারভিউ বোর্ডের সদ মেম্বার রয়েছেন আমাদের থেকে অনেক ট্যালেন্টেড, ঠিক আছে। মিথ্যা বললে ধরা পড়ে যাবে। মিথ্যা কথা একটু মানে একটা পুশ চলে আসে ভিতরে ভিতরে, বলতে গিয়ে যেন একটা বাধা সৃষ্টি হয়। আর এমন একটা কথা তুমি মিথ্যা কথা বলে দিলে পরক্ষণে ওই রিলেটেড একটা প্রশ্ন করলো, যে প্রশ্নটা তুমি সত্যটা প্রকাশ করলে, যেটা তুমি আদতে বুঝতে পারোনি যে আগে মিথ্যা বলেছি তারপর আমি সত্যটা বলে দিলাম, কিন্তু যিনারা প্রশ্ন করেন তেনারা খুব ভালোভাবে জানেন। সেই জন্য মিথ্যা কথা কখনোই বলা যাবে না। যে যেটা মানে যা তুমি জানো, যেটা তুমি জানো সেটা সংক্ষেপে সত্য কথাটা বলবে। যদি না জানা থাকে, তারপরের পয়েন্ট যেটা আমরা আলোচনা করব, যদি কোনো উত্তর তোমার না জানা থাকে তুমি স্মার্টলি বলে দাও, একদম ফ্র্যাঙ্কলি ওপেনলি বলে দাও যে স্যার আমার জানা নেই, ঠিক আছে। বা এরকম বলতে পারি যে স্যার আমি এটা পড়েছিলাম কিন্তু এই মুহূর্তে আমার মনে পড়ছে না। এ ব্যাপারে আরও ভিডিও নিয়ে আসবো যে তোমার যদি কোনো interview মানে প্রশ্ন যদি না জানা থাকে তাহলে তার অ্যান্সারটা কীভাবে দেবে। আরেকটা যে পয়েন্টসটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে তুমি ইন্টারভিউটা কখনো ক্যাজুয়ালি নেবে না। দেখো তোমার মনে হতে পারে এটা গ্রুপ ডি পদের একটা interview, মাত্র এইট পাসের একটা চাকরি, সেখানে কি এতটা প্রশ্ন ধরবে, এই ধরনের প্রশ্ন আসবে? হ্যাঁ, এরকমভাবে ক্যাজুয়ালি নেবে না। interview কখনোই ক্যাজুয়ালি নেওয়া চলবে না, সে যে কোনো ডিপার্টমেন্টে যে কোনো পদের হোক না কেন, তোমাকে অবশ্যই যে ডিপার্টমেন্ট সম্পর্কে তুমি interview দিতে যাচ্ছ সেখানে তোমাকে তোমার জ্ঞানটা কিন্তু সেই তার সম্পর্কে থাকতেই হবে। সেই জন্য যেরকম তুমি পড়াশোনা করা মানে পরীক্ষা দেওয়ার জন্য যেরকম তুমি পড়াশোনা করেছিলে, বিভিন্ন দিক থেকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে তুমি কন্টেন্ট জোগাড় করেছিলে, টপিক জোগাড় করেছিলে, সেগুলো পড়েছিলে, interview দেওয়ার জন্য কিন্তু তোমার থেকে আরেকটু বেশি জোগাড় করতে হবে। কখনোই ক্যাজুয়ালি নেবে না। এরকমভাবে দিলে যে এই এরকম পরীক্ষা, এটা আবার গ্রুপ ডি এর পরীক্ষা, interview, ওই যাবো আর বলে দেবো চলে আসবো, এরকম কখনোই বলবে না। অর্থাৎ বন্ধু বান্ধবের সাথে আমরা যখন আলোচনা করি, বা এরকম হতে পারে তোমার ভিতরে অহংকার থাকলে চলবে না যে তুমি একটু ভালো পড়াশোনায় তুমি ক্লাসে টপার ছিলে বা ক্লাসে তুমি ভালো স্টুডেন্ট ছিলে, এখন বর্তমান তুমি অন্যান্য কোনো একটা বেসরকারি সংস্থাতে বা টিউশনে তো খুব ভালোভাবে পড়াও, তোমার একদম সব যেন একদম মানে কেল্লা ফতে, সব হাতের মুঠোয়, এরকম কখনো ভাববে না। এরকম ভাবতে গিয়ে দেখা গেল এমন কিছু প্রশ্ন করে ফেললো মানে বোর্ড মেম্বাররা যে তোমার অ্যান্সার দূরে কথা, তুমি শোনাওনি, ঠিক আছে। তো সেই জন্য তোমাকে এই interview দেওয়ার আগে তোমাকে কিছু টপিক, কিছু বিশেষ করে তোমার পার্শ্ববর্তী জেলা সম্পর্কে, নিজের জেলা সম্পর্কে, যে ডিপার্টমেন্ট তুমি পড়ে চাকরির জন্য যাচ্ছ সেই ডিপার্টমেন্ট সম্পর্কে, ঠিক আছে, এবং কিছু কারেন্ট টপিক যেটা খুবই সচরাচর সমস্ত জায়গায়, হ্যাঁ, কিছু স্কিম, এই সমস্ত টপিকগুলো অবশ্যই তোমাকে পড়তে হবে, এগুলো একটু জানতে হবে, ওকে। এবং এর উপর আমরা অনেক ভিডিও দেবো, চাপের কিছু নাই। তো আমরা একটু সংক্ষেপ আলোচনা করছি, মানে যে জিনিসগুলো আলোচনা মানে আমাদের বোর্ডের ক্ষেত্রে অর্থাৎ interview করা যাবে না, এইগুলোই আমাদের বেশি এগুলো ইম্পর্টেন্ট। তারপর আরেকটা জিনিস, কখনোই ওভার কনফিডেন্স হবে না। ওভার কনফিডেন্স যেরকম ক্যাজুয়ালি যতটা খারাপ, ওভার কনফিডেন্স তত খারাপ। অর্থাৎ তুমি একটা উত্তর জানো, সেটাকে এমনভাবে উপস্থাপন করলে যেন তুমি সব কিছু জানতা, সব কিছু জানতে, অথচ বলতে গিয়েই কিন্তু ঠিক মতন বলতে পারলে না, সেজন্য ওভার কনফিডেন্স, ঠিক আছে, এইটা ছাড়তে হবে। ওকে, তারপর যে ইন্টারভিউ প্রক্রিয়া, আমরা আট নম্বর যে পয়েন্টসটা আলোচনা করব সেটা হচ্ছে, ধরো যে তুমি প্রশ্নটা জানো, ঠিক আছে, তুমি জানো, তুমি যখন ইন্টারভিউ যখন স্যাররা প্রশ্ন করবে, যখন উত্তরটা দিবে, খুব ধীরে সুস্থে স্মার্টলি দিতে হবে, ঠিক আছে, স্মার্টলি। কখনোই এরকমভাবে অ্যান্সার দেওয়া যাবে না যে ওনারা বুঝতে পারে যে তুমি কোনো একটা জায়গায় থেকে এটা মুখস্থ করে এসেছো। মুখস্থ এই জিনিসটা কিন্তু ধরতে দেওয়া যাবে না। তোমাকে ধীরে সুস্থে আস্তে আস্তে, মানে আস্তে মানে এমন নয় যে শুনতে পাবে না তা নয়, তুমি প্রশ্নটা জানো, ঠিক আছে, তুমি জানো, মানে তুমি মুখস্থ করে গিয়েছো, ঠিক আছে, তোমার কমন প্রশ্ন, অ্যান্সারটা কমন ছিল, কিন্তু উত্তর যখন দেবে তখন ওনাদেরকে জানতে দেওয়া হবে না যে তুমি এটা আগে থেকে জানতে। তুমি মানে বলার একটা ভঙ্গিমাটা চেঞ্জ করো। এবং এর জন্য কি তোমাকে মক ইন্টারভিউ দিতে হবে, এর জন্য কি তোমাকে আয়নার সামনে এগুলো বাড়িতে বেশি বেশি প্র্যাকটিস করতে হবে, হোমওয়ার্ক করতে হবে, এটা কিন্তু মাস্ট। ওকে, এই জিনিসগুলো কিন্তু আমাদেরকে মানে এড়িয়ে চলতে হবে এবং তার সাথে এইগুলোকে আমাদেরকে আমাদের যে ইন্টারভিউ দেওয়ার আগে কিন্তু এই জিনিসগুলো আমাদেরকে মাথায় রাখতে হবে। আরেকটা গুরুত্বপূর্ণ যে টপিক, যে টপিকটা নিয়ে আমরা আলোচনা করব, অনেক ক্ষেত্রে আমরা দেখা যায় উত্তর দেওয়া, অর্থাৎ দুটো প্রশ্নের ভিতরে উত্তর দেওয়া, যে লং পজ, তুমি অনেকক্ষণ থেমে গিয়েছো, স্যার একটা প্রশ্ন করছে, তুমি থেমে গিয়েছো, তারপর অনেক মানে পরে অ্যান্সার দিচ্ছ, এই লং পজ কিন্তু করা যাবে না। তোমাকে একাধারে ভালো শ্রোতা হতে হবে, ঠিক আছে, একাধারে তোমাকে ভালো বক্তা হতে হবে, অর্থাৎ স্যাররা কি বলছে সেই বলাটা কিন্তু তোমাকে আগে ভালো করে শুনতে হবে, প্রশ্নটা ভালো করে বুঝতে হবে, বোঝার পর তোমাকে স্মার্টলি অ্যান্সার দিতে হবে। আর একটা জিনিস যেটা আমাকে অবশ্যই মনে রাখতে হবে সেটা হচ্ছে আই কন্ট্যাক্ট। অর্থাৎ বোর্ডে ধরো চারটে সদস্য রয়েছে, তোমার সামনে চারটে সদস্য রয়েছে বা তিনটে সদস্য রয়েছে, যিনি প্রশ্ন করবেন তার দিকে তাকিয়ে তোমাকে অ্যান্সার দিতে হবে। দেখা গেল তোমার সামনে সামনে যিনি আছেন উনি প্রশ্ন করছেন, তুমি অন্য কোনো ম্যাডাম বা অন্য কোনো স্যারের দিকে তাকিয়ে অ্যান্সার দিচ্ছে, এটা নয়। আই কন্ট্যাক্ট কিন্তু মাস্ট। ওকে, তুমি যে স্যার বা ম্যাডাম যেখান থেকে প্রশ্ন করুক ওনার দিকে তাকিয়ে তোমাকে অ্যান্সারটা দিতে হবে। আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন বা যেটা আমাদের করণীয় বা করণীয় নয়, এই দিক থেকে যদি আমরা দেখি, কিন্তু সর্বদা তোমাকে হাসি খুশি রাখতে হবে। তুমি অনেক পেরেশান রয়েছো, জানো যে ইন্টারভিউ এমন একটা জিনিস যে তুমি এত ট্যালেন্টেড স্টুডেন্ট, তুমি ভালোভাবে পরীক্ষা দিয়েছো, কিন্তু এই ছোট্ট কয়েকটা প্রশ্নের জন্য, কয়েক মিনিটের জন্য তোমার কিন্তু ইন্টারভিউটা ভেস্তে যেতে পারে। সেই জন্য এর সমস্ত চাপা দুঃখ থাকা সত্ত্বেও তোমাকে হাসি মুখে কিন্তু অ্যান্সার দিতে হবে। প্রত্যেকটা অ্যান্সারকে তুমি ট্যাকেল করবে। আর তো বলে দিলাম যদি অ্যান্সার না জানো কীরকম করতে হবে, সেটাও সেটা তোমাকে হাসি মুখে কিন্তু স্বীকার করে নিতে হবে।
এটা কিন্তু। এবং আমাদের লাস্ট যে পনেরো নম্বর যে পয়েন্ট, সেটা আমাদের ইন্টারভিউ যখন শেষ হবে, ইন্টারভিউ আফটার ইন্টারভিউ ইন্টারভিউ এখানেও কিন্তু একটা গুরুত্বপূর্ণ পয়েন্টস রয়েছে। যখন স্যার বা ম্যাডামরা তোমাকে আসতে বলবে যে এগুলো আপনি আসুন, ঠিক আছে, অবশ্যই ওনাদেরকে গ্র্যাটিটিউড তোমাকে দেখাতে হবে, thank you madam, thank you sir. এই ক্ষেত্রে অবশ্যই যদি ম্যাডাম বা স্যার আলাদা আলাদা থাকে তো অবশ্যই প্রত্যেককেই তুমি আলাদাভাবে সম্ভাষণ দেবে, গ্রেটিংস করবে যে thank you ma'am, thank you sir বলে তুমি অবশ্যই নম্র ভদ্রভাবে তুমি আবার তুমি বাইরে যাবে। তো আশা রাখছি যদি এই পনেরোটা যে পয়েন্টস আমি তোমাদেরকে সাথে শেয়ার করলাম যে ইন্টারভিউ কক্ষে কী কী করা যাবে না, এবং কয়েকটা টপিক এটাও বলে দিলাম যে ইন্টারভিউ কক্ষে কী করা যাবে, এই সমস্ত জিনিসগুলো যদি তোমরা এখন থেকে প্র্যাকটিস করো, হোমওয়ার্ক করো এবং এই সমস্ত জিনিসগুলো যদি তোমার ইন্টারভিউ কক্ষে গিয়ে তোমরা এড়িয়ে চলতে পারো, তো আশা রাখছি তোমার যা ছিল অর্থাৎ যে ভেবে তুমি ইন্টারভিউ কক্ষে গিয়েছে তার থেকে তুমি অনেকটা বেশি দিয়ে এসেছো। অবশ্যই তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে এই ধরনের মুদ্রাদোষ এই সমস্ত টপিকগুলো তোমরা এড়িয়ে চলবে, আর যেগুলো বললাম সেগুলো অবশ্যই ইন্টারভিউ কক্ষে করবে। তো আশা রাখছি যে ধরনের ইন্টারভিউ হোক না কেন, চাক সেটা ডাব্লিউবিসিএস, চাই সেটা পিএসসি ক্লার্কশিপে বা পিএসসির যে কোনো ইন্টারভিউ হোক, চাই সেটা Madrasah Service Commission group D হোক বা যে কোনো জবের ক্ষেত্রে তোমার অনেকটা হেল্প করবে। তো আশা রাখছি এই ভিডিও তোমাদের অনেকটা উপকার করবে। যদি তোমাদের কাছে সত্যিই এই ভিডিওটি উপকার বলে মনে হয়, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখবে, নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটা অবশ্যই অন করে রাখবে। এবং এরপরে আমরা আলোচনা করব যে সাধারণত যে সমস্ত প্রশ্নগুলি যে কোনো ইন্টারভিউর ক্ষেত্রে তোমাকে ধরবে এই ধরনের প্রশ্ন নিয়ে অবশ্যই আমরা আসছি, তার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখবে, আমাদের সাথে থাকবে। Stay connected with us. Thank you. সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে।